হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আগের ভিডিওতে পুরীতে গিয়ে আমরা কোন হোটেলে ছিলাম সেই বিষয়ে একটি সংক্ষিপ্ত বিবরণ তোমাদের দিয়েছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমরা কোন রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম, রেস্টুরেন্টের খাবার কেমন এবং প্রাইস কী আছে। প্রথমেই বলি, আমরা কিন্তু যে রেস্টুরেন্টে গেছি তার মেনু কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ। আমরা দুপুর এবং রাত্রিবেলায় কিন্তু এই রেস্টুরেন্টেই মেনলি খেয়েছি। একদম সামনেই রয়েছে হোটেল মহারাজার সামনেই রয়েছে বাসন্তী রেস্টুরেন্ট। হোটেলটা এয়ার কন্ডিশনার, আর এখানে কিন্তু খাবার খুব সুন্দরভাবে এনারা পরিবেশন করেন। খাবারের পরিমাণ এবং কোয়ালিটি ভীষণ ভালো, প্রাইস রেটটাও খুবই ভালো। 80 টাকায় ভেজ থালি দিয়ে কিন্তু শুরু। এছাড়াও রয়েছে এগ থালি, চিকেন থালি, মাটন থালি, ইলিশ থালি, পমফ্রেট থালি, বিভিন্ন ধরনের থালি কিন্তু রয়েছে। এছাড়াও আলাকাটেও কিন্তু সমস্ত জিনিস নেওয়া যাবে। আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন থালি, আর সেখানে কিন্তু এরকম করে বোলের মধ্যে ভাত দিয়ে গেছে, আর সাথে কিন্তু রয়েছে দু রকমের সবজি থাকে, ডাল থাকে, ভাজা থাকে, আর চিকেন মাটন ফিশ যাই নাও সেরকম একটা প্লেট থাকে, আর থাকে চাটনি এবং পাঁপড়। এছাড়াও কিন্তু স্যালাডে কিন্তু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু এগুলো ওনারা দিয়ে থাকেন। তো দেখো আজকের থালিতে কি কি রয়েছে। এনাদের কিন্তু ভেজ সবজিগুলো কিন্তু প্রত্যেক দিনই চেঞ্জ হতে থাকে। তো আজকে রয়েছে ভাতের সাথে শুক্তো, ঝুরি আলু ভাজা, ডাল, চাটনি, ওদিকে আলু পোস্ত এবং একটা ছ্যাঁচড়া টাইপের, মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা মিক্স সবজি করে তার মধ্যে কিন্তু মাছের মাথা দিয়ে তৈরি করেছে, বেশ ভালো খেতে। তো সেরকমই একটা সবজিও তৈরি করেছেন। আর এখানে কিন্তু তুমি যদি থালি নাও, এখানে ভাত ছাড়া তোমাকে কিন্তু সবজি এবং ডাল আর একবার করে রিপিট করে দেন, মানে আনলিমিটেড নয়, তবে একবার করে ওনারা সবজি আর ডাল কিন্তু রিপিট করেন। আর আমাদের এখনও চিকেনটা আসেনি, চিকেনটা দিয়ে যাবে। তো এই যে দেখো চিকেন দিয়ে গেছে। চিকেন 2 পিস করে থালি নিলে, আর যদি তোমরা আলাকাটে নাও তাহলে 4 পিস করে দেবে। আমাদের একসাথেই কিন্তু চিকেনটা দিয়ে গেছে একটা বলে। এই রেস্টুরেন্টের মানে বাসন্তী রেস্টুরেন্টের খাবার দাবার কিন্তু বেশ ভালো, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর ঠিক বাসন্তীর পাশেই কিন্তু দেখতে পেলে এই শঙ্কর টিফিনের দোকানটা রয়েছে, যেখানে কিন্তু সকালবেলার বিভিন্ন ধরনের টিফিন আইটেম পাওয়া যায়, সাথে বিভিন্ন ধরনের মিষ্টিও পাওয়া যায়। তো আমরা সকালবেলায় টিফিন করতে কিন্তু এই শঙ্কর টিফিনেই চলে এসেছি। আর এখানে দেখো বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে। এছাড়াও এখানকার ছানা পোড়া প্রসিদ্ধ, মদন মোহন, সব রকম মিষ্টি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
আর সকালবেলায় থাকে কিন্তু কচুরি, ছোলার ডাল, আলুর দম, চানা মশলা, বিভিন্ন ধরনের সবজি আইটেম করে। তো সকালবেলা আমরা নিয়ে নিয়েছিলাম কচুরি আর ছোলার ডাল। ছোলার ডাল বলবো না, এটা ঘুগনি ছিল এক ধরনের, খেতে বেশ ভালো ছিল। আর তারপরেই কিন্তু এই মদনমোহন এবং রসগোল্লা নিয়ে নিয়েছিলাম, এটাও খেতে বেশ ভালো। আর এরপরে নিয়েছিলাম এই ছানাপোড়া, 30 টাকা করে শ নিয়েছিল, খেতে দারুণ। তো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।